এটা কি নর?
নর নর উপর আছে, ওই যে উপর আছে মাদি।
আর ওমা উপরে গেট আছে। ও মাদি, মাদি। আবার এখানে দেখা যায় বাচ্চা লগেটা খায়,
এটা বাচ্চা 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 একটা লগেরটা খেয়ে লাইছিলাম। কি করবো, জায়গা মারতে দেয় না, বাড়িওয়ালা দেয় না আমাকে, যায় না এখানে কবুতর বাড়তি বাড়ান করা যাবে না।
মানে বাড়ানো যাবে না।
এই যে পটাশ লাগবে কালকে দেখছেন, ওই যে টুটের বাচ্চাটা খুব
আচ্ছা আচ্ছা, এই যে নর সুপার মিলি, একদম লাইট কালার ভাই, চোখগুলা কি ওরে ভাই,
এই এটার বাপ মা 20,000 টাকা একদম অরিজিনাল ছিল, চলে গেছে,
তাই নাকি? এদের বাপ মা 20,000 টাকা কিনা মাস, মানে এক বছর কম নেয় নাই।
একটা কম দিন নাই ভাই কবুতরটা না।
আরে মাশাআল্লাহ, তাহলে এটা বাচ্চা, এটাই লোকের থেকে।
বাচ্চা, এটা বাচ্চা, মাদি বাচ্চা। এটার বাপ মা এরকম ছিল, একটা মারা এসে ভালো ছিল, মোটাও ছিল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই বাচ্চাটা এটা কয় পর?
এটা এক শেষ বাচ্চা দিতে গেল। এটা 3-2 পর।
2 পর না? এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা 400 কিলোর রেস আছে কুমিল্লা পর্যন্ত, কুমিল্লা চট্টগ্রাম এগুলা চারদিক দিয়ে, চারদিক থেকে আছে।
কোন পর্যন্ত রেস করা ভাই? 400 কিলো চারদিক থেকে রেস করা আছে না? আচ্ছা আচ্ছা, যে এটা কিন্তু চারদিক। তুহিন ভাই, এটা তো দেওয়া যায় পুরো আমার আওতার বাইরে ভাই।
জি ভাই, না কিছু করার নাই ভাই, এটা আপনার আওতার বাইরে, এটা আউট অফ কন্ট্রোল, এটা কি বারিন্দার বাইরে আছে।
হ্যাঁ বারিন্দার বাইরে আছে, আপনি এখানে ছাইরা বলেন না।
এইগুলো আমার স্যারে পালি, স্যারে
চোখ আর শেপটা দেখবেন ভাই। অনেক দর্শক আছে যে রাসেল ভাই আপনার রেসার কবুতর ভিডিও করেন, চোখ শেপগুলো দেখাই দিন। এই যে দেখেন চোখের ভিতরে মনে হইতেছে একটা পৃথিবী লুকায় আছে, এত চমৎকার চোখ শেপ, একদম হাই কোয়ালিটির মধ্যে। দেখেন তাকাই কেমনে আবার দেখছেন। আরে বাবা তুহিন ভাই, এটা হাত সরকার এই জোড়া নিতে পারবেন।
দুইটা ছিল, একটা জমা করে
আচ্ছা দুইটা ছিল, একটা জব করছেন।
জায়গা নাই তো কি করবো।
ও আচ্ছা আচ্ছা। তা তুহিন ভাই, এইটা কি কোনো আপনার রেজাল্ট করা বা রেস করা সারাসারি লাইনের?
হ্যাঁ হ্যাঁ, এটা নর্মাদি দুটোটাই একদম অরিজিনাল ক্লাবের, ওই যে ক্লাব, ওই যে ট্যাগ,
দুইটাই ক্লাবের ট্যাগ লাগানো আছে না? দেখলে ভাই যে চিনবো, ও মনে করেন যে রত্ন এক জোড়া কবুতর পাবো এই জোড়াটা মাশাআল্লাহ। আপনার এটা ডানে বামে তাকানোর দরকার নেই, এটার যে চোখ আর শেপ মাশাআল্লাহ একদম, এটা কিন্তু অরিজিনাল রেসার কবুতর এবং রেস করা। ভাই তাহলে এই জোড়াটা মানে ডিম সহ, জমা ডিম সহ ভাই কত দাম চাইতেছেন এটা? আফসান না হোয়াইট গ্রিজেল?
এটা হোয়াইট গিজেল।
হোয়াইট গ্রিজেল না? মাশাআল্লাহ। ও ভাই আপনার তো দেখা যায় এইটার কোয়ালিটি মাশাআল্লাহ আরো ভালো। হ্যাঁ, আমি যদি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই, এই চোখ আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ, দুইটারই একদম সেম টু সেম মাশাআল্লাহ। চোখগুলো আর শেপগুলো দেখেন, অনেক ভাই দেখতে চান দেখাই দিলাম। হ্যাঁ, এই মানে এইটুকের মধ্যে যে কবুতরগুলা পালে, মানে এই কবুতর জোড়াটা পাগলা কবুতর, মানে পাগল এক টাইপের, মনে করেন যে খাঁচার ভিতরে আপনি হাত দিতে পারবেন না। আর আমি সবার প্রথমে শুরুতে এটার চোখগুলা দেখাই দিই, এই চোখটা দেখলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবো, যেহেতু একটু শান্ত হইতেছে না। এই যে চোখগুলা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ চোখ দেখছেন, চোখ দেখলেই মনে করেন যে আপনার ভয় পেয়ে যাবেন মাশাআল্লাহ।
কবুতরটা শুকায় গেছে কেন, অনেকদিন ধরে খেতে পারতেছে না, একবেলা খাবার দিতে পারবো।
আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর আসলাম।
জি ভাই, আপনাকে আরো এক বছর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনার মাধ্যমে।
হ্যাঁ আচ্ছা, ওই ভিডিওতে আপনার অনেক রেসার ছিল, অনেক
জি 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 ভাই, জি ভাই, আমি তো বাসা ওইখানে উত্তরাতে, এখন ময়নাটেক আছি।
মনে ট্যাগ আসছেন।
হ্যাঁ, আমি স্কুল আমার ময়নাটেক তো ট্রান্সফার, এই জন্য আমি এখানে ওইখান থেকে উত্তরা এসে পড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত জোড়া সেল করছিলেন ওই ভিডিওতে?
ওই ভিডিওতে আমি 80 পিস কবুতর ছিল তো, দেখা গেছে যে 130 পিসের টাকা ঢুকছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে যারা বলছিল, অনেকে 5 জোড়া 7 জোড়া, একজনে 15 জোড়া ইয়ার থেকে পোল্যান্ড থেকে একজনে 15 জোড়া টাকা পাঠাইছিল, 15 জোড়া টাকা পাঠাইছিল, ওনাকে আমি 8 জোড়া কবুতর দিতে পারছিলাম, বাকি জোড়া টাকা আমি রিটার্ন দিয়েছি সাথে সাথে।
হ্যাঁ, হুম হুম, রিটার্ন দিয়ে দিচ্ছেন।
উনি খুশি। এখন ওই যে কয়েকদিন আগে ফোন দিছে, স্যার আমার আর 2-3 জোড়া কবুতর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি 2 জোড়া কবুতর দিয়ে আমার পোষাবে না বা আপনার এই গুলিস্তান যাওয়ার লাগে, বুঝতেছেন সময়ের ব্যাপার, আমার সময় নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার একটা সময়ের ব্যাপার স্যাপার আছে।
আপনি যদি নিতে পারেন লোকদা, আপনার টাকার প্রবলেম না, আমি আরো কমে নিব।
আচ্ছা, আজকে কত জোড়া দেখাইবেন?
আজকে কেন 20 জোড়া কবুতর, 20 পিস কবুতর আছে, মাত্র 20 পিস, অনলি 20 পিস, বেশি টাকা দিলে হবে না, শুধু যারা আগে টাকা দিবেন তারাই পাবেন।
20 পিস কবুতর আছে। আচ্ছা আচ্ছা, বেচার কারণ?
হ্যাঁ, বেচার কারণে আমি এইখানে স্টুডেন্ট পড়াইতো, আমার বারিন্দা, এটা একটা রুম না, আমার এটা একটা বারিন্দা, ছোট বারিন্দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারিন্দা।
আমি টিচার মানুষ, ছাত্ররা প্রাইভেট পড়ে, গার্ডিয়ানেরও কমপ্লেন আসছে। আবার বাড়িওয়ালা এটা তিনতলা, তিনজনের তিন বোনকে দিছে বাড়িওয়ালা, হ্যাঁ তিনজনকে দিছে।
ও, তিনজনের।
অনেক দুতলাও সমস্যা, ওই নিচতলাও সমস্যা, বারবার চিল্লাপাল্লা করে, লোকদা পাঠা যে মাস্টারের কবুতর বলে, পায়খানা করে বারিন্দায় উপরে ছাদ নষ্ট করতেছে, এই বসে গ্রিলে বসে, হ্যাঁ গ্রিলে বসে।
হুম, এটা খুবই দুঃখজনক ব্যাপার এগুলা,
এই জন্য আমি বাচ্চা কিন্তু বাড়াই না, নাহলে এক বছর আমার বাচ্চা 100 পিসের বেশি হইতো।
তাই নাকি?
হ্যাঁ বাচ্চা সব জব দিয়ে খাই।
আচ্ছা আচ্ছা, এখানে একটু যে যা আছে খাঁচা টাচা যা আছে সবই বিক্রি করে,
খাঁচা যা লাগলো একটা একজন একটা, আমি টাকা পয়সা দরকার নাই, একজন একটা খাঁচা লাগলো ওইখান থেকেও দিছি আমি, হালিও 4টা 5টা দিয়ে দিছি।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ আমি বাড়ি বুড়ি যা আছে এগুলো আমি আবার কিনছি। দেখ কবুতর পালা কিন্তু আসলে নিশা রে ভাই, শুরুতে পালি তো ছাড়া জানা, এই আসলে ছাড়া খুব কষ্টকর।
নেশা নেশা নেশা, হ্যাঁ।
এই যে আমার বুকে কষ্ট হইতেছে যে কবুতর ছেড়ে দিব, কিন্তু এটা কিন্তু নিশা, কিন্তু এটা তো আমার পেশা, আমার বাঁচতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কষ্ট অবশ্যই লাগে, নেশা, বাঁচতে হবে। হ্যাঁ হ্যাঁ
এখানে আমার বাঁচতে হবে। আমার মেয়ে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ছেলে আবার স্কুলে পড়ে, ভালো একটি স্কুলে পড়ে।
হ্যাঁ, হুম হুম হুম।
সেক্ষেত্রে তো আমার এই সেই প্রেক্ষিতে আমি এইগুলা, হ্যাঁ
তাহলে কি শখটা কি একবারই ছেড়ে দিতেছেন?
এখন কিছু করার নাই, শখ এখন লাগে। পরবর্তী সময় যদি দেশে যাই বা বাড়ি করি, বা দেশে বাড়ি করছি বা অন্য কোথাও যায়, এক দুই জোড়া, হ্যাঁ ভালো কোথাও বাসা পাইলে এক জোড়া দিব রাখবো।
বা ভালো কোথাও একটা বাসা পাইলেন, রাখবেন? আচ্ছা, শখের জন্য
কিন্তু এখন এই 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 এইটুকুর মাঝে যাওয়া যায় না। হট করে এই যে খোলা থাকলে গার্ডিয়ান আইসা দেখে স্যার বাচ্চাদের প্রবলেম হচ্ছে বা কবুতরের পশম যায় এই করে সেই করে, এইভাবে হয় না, আমিও বুঝতেছি।
না, এইটুকুর মধ্যে এই যে এই ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টেনশন।
কিন্তু এখন করার কিছু নাই ভাই। আমার আসলে কালকে তো খুব টেনশন, সত্যি খুব কষ্ট। আপনি তো আমার ফোন দিয়েছেন, আমার ঘুম নাই, বুকে কষ্ট যে আমি এত বছর কবুতর হাতাইলাম, এখন আমি কবুতর ছাড়িয়ে দিব, আমি কি করবো?
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
আমি ছোট্ট কবুতর পালি কিন্তু আমি উত্তরাঞ্চল যে আমার 200 জোড়ার উপরে কবুতর আছে, আমি শেয়ার মার্কেটে অনেক টাকা লস খেয়েছি, কিন্তু আমি কবুতর ছাড়ি না, কবুতর ছাড়ি না।
ছোট থেকে। আচ্ছা, কবুতর ছাড়েন নাই।
কিন্তু কবুতর আমার ছিল, এটা আমি সময় কাটাইছি, শখ করছি।
হুম,
করোনার সময় দেখা গেছে যে আমি বেশ 2-3-4 লক্ষ টাকার উপরে কবুতর বেচছি।
এরকম।
স্কুল বন্ধ ছিল, সারাক্ষণ শ্রম দিছি আর যত্ন করছি, বাচ্চা পাইছি প্রচুর।
হ্যাঁ, প্রচুর বাচ্চা হয়েছে।
আপনি তো উত্তর দেখছেনই, ওইখানে আমার রুম ছোট হইলেও অনেক কবুতর ছিল, 200 জোড়ার উপরে কবুতর পালা গেছে।
অবশ্যই অবশ্যই, অনেক কবুতর ছিল, অনেক কবুতর। আচ্ছা তুহিন ভাই, এখানে যদি কোনো ব্যক্তি আয়সা নিতে চায়, আপনার ঠিকানা, ফোন নম্বর?
আর এখানে ফোন নাম্বারটা হলো 01911140148, এটা বিকাশ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবই আছে। পুনরায় চাইলে ভিডিও দেখতে পারবে।
হ্যাঁ, পুনরায় চাইলে ভিডিও দেখতে পারবে।
আর ঠিকানাটা, লোকেশন?
ঠিকানা হলো, এটা হলো ময়নাটেক ময়নাটেক মাছ বাজার, উজামপুর রোড, LPS স্কুলের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজমপুর পড়ছে, আজমপুর উত্তরা,
আমার নাম দুলাল স্যার। হ্যাঁ, না না, উত্তরখান, এটা উত্তরখান, ময়নাটেক উত্তরখান, উত্তরখান।
উত্তরখান।
আমি আগে ছিলাম উত্তর, আগের ভিডিও ছিল উত্তর আমার।
আচ্ছা, উত্তরা।
আমি একই বাসা 18 বছর ছিলাম, 18 বছর কবুতর পালছি, 18 বছর।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, 19 বছরের মাথায় আমি আসছি। গত আপনি তো এক ভিডিও করলেন, হ্যাঁ, জুনে না জুলাই করছিলাম, মনে নাই, ঠিক আছে।
হুম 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 হুম, অবশ্যই অবশ্যই। আর বাংলাদেশের যে কোনো জেলায় তো ডেলিভারি দেওয়া সম্ভব।
যে কোনো জেলা বেশি কবুতর না, আমি কেমনে ডেলিভারি দিব? যার আগে আসবে আমি কয়েকজনে ধরেন আপনি দেখা গেছে হিসাব করে আমি কবুতর বেচবো না আছে 20-10 জোড়া, আমার যদি না 12 জোড়া টাকা ঢুকে তো আমি তো ওই আপনার দিতে পারবো না।
হুম হুম হুম, অসম্ভব অসম্ভব, তাকে দিয়ে দিবেন।
আগে যে দিবে আমি তাকে দিতে পারবো, তাকে দিতে পারবো। আমি এনে কবুতর নিয়ে আজ একজনে বলবো, গত ভিডিওতে বলছে স্যার আমি টাকা বাড়াই দিলাম, আমার আরো 2 জোড়া কবুতর বাড়াই দিলাম, কোনো অসম্ভব।
আচ্ছা, অসম্ভব।
এইখানে 100 1000 টাকা 500 টাকা বাড়তির জন্য আমি টিচার মানুষ, আমি কিন্তু এইগুলা করা পারবো না।
না না না, অবশ্যই অবশ্যই।
কবুতর যারা এই লাইনটা কিন্তু আসলে খারাপ, আমি কিন্তু পারবো না এই লাইনটা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি আর কাছে যারা কবুতর রিটার্ন হয়েছে আমি কিন্তু রিটার্ন ফেরত দিছি।
হ্যাঁ, মানে
আমি উত্তরা যখন ছিল প্রফেসরের কবুতর গেছিল কুমিল্লা, কুমিল্লাতে কবুতর আসছিল।
হ্যাঁ,
আমি এই কবুতর প্রফেসরের আবার 3 মাস পরে বলছি স্যার কবুতর আপনার এসে গেছে নিয়ে যান। 3 মাস পরে কবুতর নিছে।
আচ্ছা, কবুতর হাতে আবার ফেরত দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, আমি ওনার কাছে কবুতর ছিলাম 8000 টাকা এক জোড়া, 8000 টাকার কবুতর 1 বছর পরে না 1.5 বছর পরে রিটার্ন হয়েছে কুমিল্লা।
হ্যাঁ, এক জোড়া। আরে বাপরে, এই কবুতর কেউ অন্য অনেক মানুষ আছে দেয় না।
দিবে না তো, এই যে আমি 20,000 টাকা কবুতর আনছি, জোড়া আমার চলে গেছে, তো হ্যাঁ মনোমালিন্য দেয় না, আমি তো ফোনও দিলাম না।
আচ্ছা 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 আচ্ছা, দুই জোড়া।
এই বাচ্চা হয়েছে এগুলা 2 জোড়া কবুতর গেছে আমার, 2 জোড়া চলে গেছে। এই যে খাসি অনেক বাচ্চারা খুলে রাখে জানালা দেন, অনেক বাচ্চা পড়ে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো যে খুলে তুলে এরা তো দাপাদাপি করে যাওয়ার জন্য।
আচ্ছা, তো চলেন তাহলে দেখাই এক এক করে।
হ্যাঁ, এক এক করে দেখান।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, এখানে সর্বপ্রথম আমরা শুরু করতেছি, দেখতেই পাচ্ছেন আফসান গিরিজের রেসার কবুতর, মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির মধ্যে। আজকে যতগুলো রেসার কবুতর দেখবেন, যারা মূলত উড়াইতে চান, রেস করাইতে চান, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু এই রেসারগুলো ইনশাআল্লাহ থাকবে। ভালো করে দেখবেন, কোয়ালিটি দেখবেন, চোখ আর শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর তুহিন ভাই মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় একদম হাই কোয়ালিটি একজন রেসার কবুতর। ভাই ভাই এটা ডিমে বসে আছে নাকি?
জি ভাই, জি ডিম আছে, ডিম আছে ভাইয়া, জি দুইটাই ডিম, দুইটাই
ডিম আছে না? আচ্ছা, কয়টা আছে এখানে? দুইটাই আছে, দুইটাই আছে এখানে দেখতেই পাচ্ছেন। জমছে জমছে।
ডিম জমছে।
হাড়িতে যেটা আছে এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ, হাড়ি মাঝে যেটা আছে এটা নর, এটা মাদি, মাদি ওই যে,
ওইটা নর। আর এই যে ডানে যেটা আছে এটা মাদি। আর ভাই এটার কি কোনো রেজাল্ট আছে আপনার কাছে?
হ্যাঁ নরের মার রেজাল্ট আছে, ওই যে নরের ক্লাব, ওই যে একদম অরিজিনাল ক্লাব, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, ওই যে নরের যে পায়ে রিং লাগানো আছে না? না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন পর্যন্ত রেস করা ভাই?
হ্যাঁ একদম নরের একদম অরিজিনাল। এটা 400 কিলোর রেস আছে কুমিল্লা পর্যন্ত, কুমিল্লা চট্টগ্রাম এগুলো চারদিক, চারদিক দিয়ে, চারদিক থেকে আছে।
400 কিলো চারদিক থেকে রেস করা আছে না? আচ্ছা আচ্ছা, যে এটা কিন্তু চারদিক থেকে রেস করা আছে। আমরা ভিডিও স্বল্পতার কারণে দেখা গেল যে আমরা দেখাই দিলাম, তারপর যদি আরো ভালোভাবে দেখতে মনে চায় ইনশাল্লাহ তো আরো ভালো করে দেখবেন। আর এটা কোন ক্লাবের? এটা আর ইয়া আরাফ লফট না, মিরপুরের।
বিএন মিরপুর।
আচ্ছা আচ্ছা ভাই, তা এটা কত হইলে ভাই আমাদের দর্শকদের জন্য বিক্রি করবেন ভাই এটা?
ভাই আমি এখন কবুতর রাখতে চাচ্ছি না, আমি এখানে ছাত্র পড়াই, আমি স্কুল টিচার, বুঝতেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে গার্ডিয়ান কমপ্লেন আর ছোট জায়গা বাড়িওয়ালা, এই তিনতলা বাড়ি তিনজনের, বুঝছেন?
তিনতলা বাড়ি তিনজনে।
মানে আমি তিনতলায় আছি, অনেক দুতলা বাচ্চা টাচ্চা বাড়াইলে গেলে পায়খানা টাইখানা করে বাড়িওয়ালা চিল্লাপাল্লা খাওয়া করে, এই জন্য আমি বাচ্চা বাড়াইতে পারতেছি না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই বাচ্চা জব করে খাই, হ্যাঁ সময় হয় না, বিক্রিও মাঝে কয়েকদিন আগে টঙ্গি না বেচছি, দেখা গেছে যে 700-800 টাকা পিস না বেচে চালাইছি কয়েকটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই কারণে আপনার সবগুলা বিক্রি করে দিবেন?
এখন আর এইখানে আমার গার্ডিয়ান কমপ্লেন, আমি স্টুডেন্ট পড়াই রুমের ভিতরে তো বারিন্দা, গার্ডিয়ান কমপ্লেন দিছে বাচ্চা টাচ্চা এখানে সমস্যা হবে, এইখানে তো আমার আগে বাচ্চা দেখতে হবে, তারপরে আমার হলো অন্য কিছু, বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয় অবশ্যই অবশ্যই অবশ্যই, অন্য কিছু। তার মানে এখন এই সমস্যার কারণে আপনি সবগুলা বিক্রি করে দিবেন
আপনি এখন সবগুলি বিক্রি, খাসি টাসি সহ হাড়ি টাড়ি যা লাগে।
যা আছে A to Z।
আমি কবুতর পালি অনেক বছর, দীর্ঘ প্রায় 30 বছরের বেশি। আপনি তো আপনি উত্তরা থাকতে এই বছরে এই মাসেই গত 24 সালে জুলাই একটা ভিডিও দিছিলেন।
হ্যাঁ, এর আগেও কিন্তু একটা ভিডিও দিছিলেন,
হ্যাঁ, একদিনে বেচছি আমি, হ্যাঁ 80 পিস কবুতর একদিনে।
দিছিলাম, হ্যাঁ, একদিনে 80 পিস।
হ্যাঁ, অনেকে টাকা বেশি দিছে, আমি রিটার্ন দিয়ে দিছি। কেউ বলতে পারবো না আমার কাছে যে এই মাস্টার, হ্যাঁ ওনার কাছে বা কবুতর নিয়ে টাকা দিছে কিন্তু কবুতর দেয় নাই বা টাকা দেয় নাই, না কমপ্লেন নাই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, না এই ধরনের কমপ্লেন নাই, এই ধরনের কমপ্লেন আমরা পাই নাই।
যে 5 জোড়া টাকা পাঠাই দিছে, আমি 5 জোড়া টাকা পাঠাইছে, আমি ওরা কবুতর 2 জোড়া দিতে পারছি, বাকি টাকা রিটার্ন দিছি।
হ্যাঁ আচ্ছা, তাহলে তুহিন ভাই, তাহলে এই জোড়া আমাদের দর্শকদের যেহেতু আপনার সবকিছু হাড়ি বাটি A to Z খাসা মাসা যা আছে সব বিক্রি করবেন, তাহলে এবারে আছে একটা দাম বলে দিন যাতে আমরা দর্শক যারা আছে যারা একজনই যাতে নিতে পারে। বলেন দাম বলেন এবার।
দাম 2000 টাকা জোড়া, 2000 টাকা একদম 2000, দামাদামি নেই।
2000 টাকা, একদম 2000। দেখেন রেজাল্ট করা কবুতর আপনারা পাইতেছেন মাত্র অনলি 2000 টাকার। যে পেয়ারটার যে সাইজ আর যে কোয়ালিটি, এগুলো মনে করেন যে আপনি রেস করা বাদেও অনেক চ্যানেল আপনারা অনেক জায়গায় বিক্রি করে আপনার 3500 4000 টাকায়। আপনারা দেখেন রেজাল্ট করা কবুতর পাইতেছেন মাত্র আজকের জন্য।
এই জোড়া আমার কিনা 8000 টাকা, এই জোড়া কিনা আমার 8000 টাকা, 8000 টাকা একটা কম না, 8000 টাকা দেবেন উত্তরাতে নিয়ে আসছি আসার সময় 8000, তাও 2000।
কি কোন ভাই, একটাও কম না, তাই নাকি? আর এখন বিক্রি করতেছেন 2000-এ।
আমি কি করবো এখন, আমার তো সমস্যা হয় না, রাখতে পারতেছি না, বুঝতেছেন?
যেহেতু আপনার সমস্যা এখন বিক্রি করতে হবে, তো যাই হোক এটা যদি কেউ নিতে চান একদম 2000 টাকায় ভাই সর্বোচ্চ কোয়ালিটি একজন রেসার কবুতর পাইতেছেন। যারা নাকি ওই যে রেস করাইতে চান, হ্যাঁ রেজাল্ট করা কবুতর নিতে চান, পেটিগিটি সহ আছে, আপনারা চাইলে পেটিগিটির ফটোকপি সহ আপনারা এই জোড়া নিতে পারবেন একদম 2000 টাকা। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, মাস্টার মানুষ ওরকম সময় কিন্তু পায় না, দেখা গেল যে বাচ্চাদের পড়াশোনা কিন্তু ব্যস্ত থাকে। তো যাদের প্রয়োজন হবে যদি ভালো লাগে তাহলে একদম 2000 টাকায় নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো একটা রেসার কবুতর, এটা হচ্ছে সবজি রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে, আর সাথে কিন্তু একটা টুনটুনি বাচ্চা আছে মাশাআল্লাহ। আপনারা কিন্তু একটা বাচ্চা সহকারে এই জোড়া নিতে পারবেন।
দুইটা ছিল, একটা জবা করিয়েছি,
আচ্ছা দুইটা ছিল, একটা জব করছেন, ও আচ্ছা আচ্ছা।
জায়গা নাই তো কি করবো।
তা তুহিন ভাই, এইটা কি কোনো আপনার রেজাল্ট করা বা রেস করা সারাসারি লাইনের?
হ্যাঁ হ্যাঁ, এটা নর্মাদি দুটোটাই একদম অরিজিনাল ক্লাবের, ওই যে ক্লাব, ওই যে ট্যাগ,
দুইটাই ক্লাবের ট্যাগ লাগানো আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন ক্লাবের ভাই?
এটা বিএন মিরপুর,
বি, এটা কোন ক্লাবের?
BN Mirpur.
BAN Mirpur.
জি,
আচ্ছা আচ্ছা, আনুমানিক কত কিলো ভাই এগুলো?
এটা 350-400 কিলো আছে।
350-400। মাশাআল্লাহ, এই যে বাচ্চার চোখ আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ। আমি লড়াই ছাড়াই আপনাদের কোয়ালিটি দেখাই দিই, নাহলে তো আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন মাশাআল্লাহ, আপনারা একটা বাচ্চা সহকারে এই জোড়া আপনারা নিতে পারবেন।
এই মা দিয়ে আমার কিনা 5,000 টাকার উপরে।
কি কোন ভাই, মাদি কিনছেন 5000 টাকার উপরে?
হ্যাঁ আমি কালাম বাইরে আনছি, কালাম ভাই কিনছে শাহিন বাইরে আনতে
কালাম, আপনার কালাম বাড়িতে আনছেন? আচ্ছা, কালাম ভাই কিনছিল শাহিন বাড়ি থেকে, আর আপনি আনছেন কালাম বাড়ি থেকে।
আসার সময় কালাম ভাই 4 জোড়া কবুতর আছে, একটা আছে অনেক।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা আছে এখন না?
জি
আচ্ছা, তাহলে এই জোড়াটা ভাই বাচ্চা সহ কত হইলে বিক্রি করবেন?
3,000
3000 টাকা। ও ভাই একদম দিলেন?
একদম দিয়ে দিলাম লাস্ট।
একদম, এটাই লাস্ট, লাস্ট একদম। দর্শক বন্ধুরা 3000 টাকা কিন্তু এই জোড়াটা একদম পাগলা নয়।
নরে দেখছেন, নর কি পাগলা নর।
এগুলো কিন্তু দর্শক বন্ধুরা অরিজিনাল রেসার কবুতর। যারা ওই যে বাজার থেকে মনে করেন যে এরকমই সেম কালারের সবজি কিনেন, ওগুলো আসলে আর রেসার না, ঠিক আছে, ওগুলো নামে রেসার। আর যারা অরিজিনাল রেসার, মানে মূলত আজকের ভিডিওটা হলো যারা রেস করাইতে চায়, যারা উড়াইতে চায়, রেজাল্ট করা কবুতর নিতে চায়, তাদের জন্য এই ভিডিওটি একদম 3000 টাকা একটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু কোনো ভাই দামাদামি করা যাবে না। আর ওনার কবুতর কিন্তু ভাই থাকে না, সবগুলোই কিন্তু বিক্রি হয়ে যায়, সেল হয়ে যায়। আশা করি এই জোড়াগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আজকে আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা রেস্ট টেস্ট করেন, অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করার চেষ্টা করবেন। খুবই ভালো মানের এক জোড়া কবুতর পাইতেছেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর যদি কেউ আসতে চান, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই অ্যাডভান্স করে তারপর আসবেন। অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনার কবুতর মানে কনফার্ম হবে না। দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে আরও এক জোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে। ও ভাই তুহিন ভাই, এটা কি আফসান না white grizzle?
জি ভাইয়া, White grizzle
White grizzle না? মাশাআল্লাহ। ও ভাই আপনার তো দেখা যায় এইটার কোয়ালিটি মাশাআল্লাহ আরো ভালো। হ্যাঁ, আমি যদি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই, এই চোখ আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ দুইটারই একদম সেম টু সেম মাশাআল্লাহ। চোখগুলো আর শেপগুলো দেখেন, অনেক ভাই দেখতে চান, দেখাই দিলাম। আচ্ছা তুহিন ভাই, এখানে হাড়িতে যেটা বসে আছে ওইটা কি?
হাড়িতে নর, মাদি এই যে সামনেটা মাদি।
এটা মাদি?
হ্যাঁ
ওরে ভাই মাশাআল্লাহ, এখানে কি ডিম আছে?
ডিম আছে, ডিম আছে দুটোটা, দুইটা ডিম, দুইটা করে, বাচ্চা নষ্ট করে না, দুটোটাই দুইটাই ফুটে, বাচ্চা কখন নষ্ট হয় না, প্রত্যেকবার দুইটা।
কয়টা? দুইটাই না? দুইটা আছে, তাই নাকি? বাচ্চা নষ্ট করে না? প্রত্যেকবারই দুইটা করেই? আচ্ছা আচ্ছা, এটা কি কোনো ক্লাবের?
হ্যাঁ ক্লাবের দুটোটা ক্লাব, এটা হলো BAN Mirpur.
কোন ক্লাবের? BN Mirpur. এখানে কি রেজাল্ট আছে?
হ্যাঁ রেজাল্ট আছে, এটা রেজাল্ট,
এইখানে কিন্তু আপনার রেজাল্ট দেওয়া আছে, ঠিক আছে। এখানে 4-5টা কবুতরের রেজাল্ট আছে, আপনারা চাইলে এটার আপনার ফটোকপিও আপনারা নিতে পারবেন এখান থেকে। যখন আপনার কবুতরগুলো ক্রয় করবেন, আপনার এখান থেকে ফটোকপি দেওয়া যাবে। এটা হচ্ছে আরাফ লফটে আপনার মিরপুরে, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ BAN 2021। ভাই তাহলে এই জোড়াটা কেমনি কি কত কত এটা বিক্রি করবেন ভাই?
এটা 3,000 টাকাই।
3000 টাকা, একদম 3000 ভাই, এটাই লাস্ট।
হ্যাঁ 3,000 আসলে একটু কম টম আছে, সমস্যা না, ওটা নিলে আমার ওই খাসি টাসি হাড়ি টাড়ি যা লাগে, বাটি উটি যা লাগে ওটা দিয়ে দিব।
ও মানে আইসা মানে এটা লগে দিয়ে দিবেন?
আর কিছু আসলে একটু আলোচনা সাপেক্ষে, আমি কবুতর এখন রাখা যাবে না, আমি এখন স্টুডেন্ট পড়াই, হ্যাঁ বিক্রি করতে হবে গেলে আমি বাড়িওয়ালার সমস্যা এবং স্টুডেন্ট পড়াই গার্ডিয়ানের সমস্যা।
আচ্ছা রাখা যাবে না, মানে আপনি বিক্রি করতে হবে। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার এখানে পাশের রুমের স্টুডেন্ট ওনারা পড়াশোনা করে, হয়তো বা তাদের একটু মানে সমস্যা হয়, প্রবলেম হয়, এর জন্য।
হ্যাঁ সমস্যা, ওই পশম টসম যা কবুতর বাইরে বাইরে করে, বুঝছেন, ডাকাডাকি করে বাচ্চারা এদিকে আসে করে, হ্যাঁ এই সমস্যার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া বিশাল সাইজে একজোড়া আপনার হোয়াইট গ্রিজেল পাইতেছেন মাত্র অনলি 3000 টাকায়। জাস্ট কোয়ালিটি দেখেন, আমি বারবারই বলি যারা উড়াইতে চান, রেস করাইতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, ঠিক আছে? নর্মাল কিন্তু কোনো এগুলো রেসার না, এগুলো কিন্তু আপনার অরিজিনাল ক্লাবের কবুতর এবং আপনারা পেডিগ্রি সহ কিন্তু আপনারা নিতে পারবেন। চাইলে আপনারা এটা ফটোকপি নিতে পারবেন, যদি কোনোবার পছন্দ হয় এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যেমন সাইজ তেমন মাশাআল্লাহ কোয়ালিটি। আর বাচ্চা কাচ্চা কিন্তু খুব যত্নই বা বড় সড়ো করে দেখতে পাচ্ছেন, কারণ এটা ডিম কিভাবে আগলায় রাখতেছে, কিভাবে আবার ওর বুকের নিচে নিতেছে আপনারা তো দেখতেই পারতেছেন। এইটা কি ভাই এখন মাদি, আর ওইটা হলো নর।
এটা মাদি,
তো পছন্দ হলে ভাই তাহলে একদমই 3000, 3000, একটু কম করবেন।
হ্যাঁ কম আছে, একটু কম আছে, সমস্যা কমানো যাবে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর। আর ভাইয়ের এই মানে এইটুকের মধ্যে যে কবুতরগুলা পালে, মানে এই কবুতর জোড়াটা পাগলা কবুতর, মানে পাগল এক টাইপের, মনে করেন যে খাঁচার ভিতরে আপনি হাত দিতে পারবেন না। আর আমি সবার প্রথমে শুরুতে এটার চোখগুলা দেখাই দিই। এই চোখটা দেখলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবো, যেহেতু একটু শান্ত হইতেছে না। এই যে চোখগুলা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ চোখ দেখছেন, চোখ দেখলেই মনে করেন যে আপনার ভয় পেয়ে যাবেন মাশাআল্লাহ,
কবুতর তো শুকায় গেছে অনেকদিন ধরে খেতে পারতেছে না, একবেলা খাবার দিতে পারবি। এটা লাভ দিয়ে উঠতে পারে, ডিমে হাত দিলে কামড় দা ফালতা চোখে কামড় দেওয়া লাভ।
তাই নাকি? এই যে দেখেন তার প্রমাণ দেখছেন, মানে এই যে খাঁচাতে হাত দেওয়াই যাইতেছে না, দেখেন এই যে ঠোকরাইতেছে। এইটা মনে হয় নর না?
না এটা নর,
এইটা হইলো নর, আর যেটা বৈশাখ হইছে মাদি।
মাদি
মাদি তো আমার একটা ঠোকরও দিল না ভাই, কিন্তু ভাই আমার ঠোকরা শেষ করে দিতেছে। আচ্ছা এটা কি ডিম নিয়ে বই আছে না?
ডিম নিয়ে বসে, ডিম আছে।
ডিম আছে এখানে, এই যে দেখতেই পাচ্ছেন জমা ডিম, জমা ডিম।
হ্যাঁ জমা ডিম।
আর এই যে এটার চোখ দেখেন মাশাআল্লাহ, চোখ দেখছেন, চোখটা দেখেন, চোখ শেপ যারা দেখতে চান এই যে চোখ শেপ দেখাই দিলাম। তা ভাই এটা কি রেজাল্ট আছে কোনো?
না এটা রেজাল্ট না, ওই গলার বাচ্চা কাচ্চা আমার ঘরে, হ্যাঁ বাচ্চা কাচ্চা ওই গলার বাচ্চা কাচ্চা, ওই যে ওই গলার বাপ মার পেটে গিয়ে আছে।
ও আচ্ছা, ওইগুলার বাচ্চা কাচ্চা না? আচ্ছা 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 আচ্ছা, বাপ মার পেডিগ্রি আছে। আচ্ছা তাই এই জোড়াটা কত চাইতেছেন ভাই আফসান বাগা?
ওইটা 1500 2000 একটু নামে একটু কম হবে, সমস্যা নাই, টাকার কোনো প্রশ্ন হবে না।
আচ্ছা
আমি কবুতর জায়গা বেচতে দিতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একদম কত এটা?
এটা 1500-1600 হইলে হয়,
1500-1600 টাকা হইলে দিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজন আফসান বাগা গ্রিজেল রেসার কবুতর পাইতেছেন মাত্র অনলি 1500 বা তো 1600, ঠিক আছে? মানে এক কথায় আপনার 1500 টাকায় কিন্তু চমৎকার একজন আফসান গ্রিজেল রেসার কবুতর পাইতেছেন, দুই দুইটা জমা ডিম সহকারে। এটা কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন। যদি ভাই পছন্দ হয় ডানে বামে তাকানোর দরকার না ভাই, চোখটা বন্ধ করে নিঃসন্দেহে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। মানে খাঁচা হাতই দেওয়া যায় না, দেখছেন নি, মানে ঠোকরা মোকড়া শেষ করে দেয়। এ তো মনে হয় ইঁদুরও ঢুকতে পারে না ভাই, সব মেরে আলায়।
আর কিছু হয় না, সব মেরেলা। হ্যাঁ রে শালা, ওর কাছে,
এই রে দেন চোখ, দেন চোখ দেখছেন একদম, এই যে দেখেন, এই যে দেখছেন কিভাবে ঠোকরায়।
ওর কাছে হাত দিলে হাত সন্দেহ মনে করি না স্যার।
তাহলে ভাই 1500 টাকা না, 1500-1600 টাকা দিলেই হবে, টাকা নিয়ে প্রশ্ন নেই, মানে 200-100 টাকা কোনো বিষয় না, কবুতর পছন্দ হইলেই হইলো।
হ্যাঁ 1500-1600 হবে, ওটার টাকা নিয়ে প্রশ্ন নাই। আগে তো কবুতর বেচছি, টাকা নিয়ে কখনো কারোর সাথে আমার বিষয় না।
আচ্ছা বন্ধুরা এখানে রয়েছে আরো এক রেসার কবুতর, আফসান বাগা গ্রিজেল রেসার কবুতর। শুরুতে আমি আপনাদের চোখ আর শেপটা দেখাই দিই, চোখ আর শেপটা দেখবেন ভাই। অনেক দর্শক আছে যে রাসেল ভাই আপনার রেসার কবুতর ভিডিও করেন, চোখ শেপগুলো দেখাই দিন। এই যে দেখেন চোখের ভিতরে মনে হইতেছে একটা পৃথিবী লুকায় আছে, এত চমৎকার চোখ শেপ, একদম হাই কোয়ালিটির মধ্যে। দেখেন তাকাই কেমনে আবার দেখছেন নি?
আরে বাবা তুহিন ভাই, এটা হাড়ির উপরে যেটা আছে ওইটা কি?
এটা নর,
ওইটা নর, আর ডানে যেটা আছে মাদি।
মাদি, মাদি।
এ নাকি ডিম ডিম দিছে নাকি না দেন?
ডিম আছে, ডিম আছে, ডিম তো ভাঙা পারাপারি করে ভাঙা লাইছে, ভাঙা লাইছে, ভাঙা লাইছে।
ভাঙ্গা লাইছে না?
ওই খোলা থাকে তো অন্য খোলা ঢুকে ঢুকে মারামারি, নর যখন না থাকে এই তোমার এগুলো তো আমার নিজের ঘরের নিচের বাচ্চা, বুঝছেন?
ভাঙ্গা ফেলাইছে। ও আচ্ছা, আপনি খুইলা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে আপনি অল টাইম এটা খোলাই রাখেন, মানে বাইরে বাড়িতে পারে আবার ঢুকতেও পারে।
এই ডিম না, হ্যাঁ ওটা খোলা রাখে, হ্যাঁ বাইরে রাখে।
আচ্ছা, অন্য কবুতর আইসা মানে ভাঙ্গা ফেলাইছে না?
ভেঙে লাগছে নুরা ডিম ছিল, নর বাইরে ছিল বড়
আচ্ছা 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 ভাই, এটা কি কোনো আপনার রেস্ট টেস্ট করা?
না না, এটা বাপ মা, বাপ মা, হ্যাঁ এগুলা তবে 2-3, এটা হলো 200-250 কিলো করা আছে।
200-250 কিলো ছাড়াছাড়ি আছে না?
হ্যাঁ সারাসারি আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো অনেক বড় সাইজ ভাই।
হ্যাঁ এটা ময়মনসিং ধরেন আমি এই জামালপুর পর্যন্ত আসছে।
জামালপুর থেকেও আসছে।
হ্যাঁ আমার বাড়ি ওইদিকে নিয়ে যায় তো অনেক সময় দেখা ওই দিক থেকে সারি আসে, আরে বেশি লাগে না।
আচ্ছা, ময়মনসিংহ জামালপুর থেকেও কিন্তু আসছে। আচ্ছা আচ্ছা, ছাইরা দেন, আইসা পরে। <laughs> মাশাআল্লাহ, তাহলে এই জোড়া ভাই কত চাইতেছেন?
ওইগুলো 2000 টাকা, আর কিছু কম হবে, সমস্যা নাই, টাকা কোনো প্রবলেম না।
আচ্ছা, কিছু কম করা যাবো? আচ্ছা, পছন্দ হইলে হয়।
পছন্দ যদি হয় আসবে দেখবি, বা আমি লুকোচুরির কোনো কথা না, বুঝতেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না ভাই, একটা একটা কমপ্লেনও নাই।
যে আমি মাস্টার মানুষ, আগে আপনি আমার ভিডিও দিয়েছেন, কোনো কমপ্লেন পাইছেন? হ্যাঁ আর একটা কমপ্লেনও না। আপনাকে তো বলবে যে আমি এই লোকের কবুতর মার ভালো না বা খারাপ।
অবশ্যই
80 পিস কবুতর একদিনে বেচা কম কত না।
কম কথা, 80 পিস কবুতর
80 পিস কবুতরের মাঝে দেখা গেছে যে টাকা আইছে কত পিসের, দেখা গেছে যে 130 পিস না 40 পিসের টাকা আমি সেটা দিয়েছিল, বাড়তি টাকা দিছে।
মানে বাড়তি আপনার, তারপরে আপনি ব্যাক করছেন।
টাকা ব্যক্তি টাকা আমি কি করবো, আমি সার মানুষ ভাই, আমি কেন অন্যের টাকা কেন রাখবো ভাই?
অবশ্যই আপনার একটা সম্মান আছে।
এটা তো হ্যাঁ কবুতর নিয়ে আপনি আমার একটা বকা দিবে, এই তোর টাকা দিছি কবুতর দিস না কেন?
হ্যাঁ হ্যাঁ, এই
কিন্তু আমি শুক্রবার শনিবার ছাড়া কবুতর যারা দূরে দিয়ে আনতে নিবে, ঠিক আছে, শুক্রবার শনিবার ছাড়া আমি কবুতর দিতে পারবো না।
হ্যাঁ দিতে পারবেন না।
আমি মাস্টার মানুষ, শুক্রবার শনিবার আমার অফ ডিউ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আপনাদের 2000 টাকা দিলেই হবে, আর কিছু কম করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ 2000 কিছু কম আছে, সমস্যা না, আসলে হ্যাঁ আসলে ওটা সম্মান আনি বা করার করবো,
তো দেখেন ছাড় মানুষ কিন্তু দেখেন একদমও কিন্তু দেয় নাই। আপনার পছন্দ হবে 2000 দিলে দিবেন, আর তো না এলে আপনার দেখা গেল যে 1900 দিলেন, এটা আপনার খুশি, এটা আপনার খুশি, বাঁচবেন ইনশাআল্লাহ।
ওটা খুশি, সমস্যা নেই, 200 টাকার জন্য বাঁচবে না।
তুহিন ভাই, এখানে একটা সিঙ্গেল দেখা যায় কবুতর আছে ভাই, এটা কি আপনার ইয়া নর কবুতর না?
এটা নর, নর ভাই, নর, নর,
এটা কি আপনার ইয়া চকো টকো নাকি?
এটা চোকো, চোকো, চোকো রেসার।
চকো রেসার না? চকো রেসার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার পায়ে দেখা যায় একটা রিংও আছে,
হ্যাঁ এটা অরিজিনাল, একদম অরিজিনাল, ক্লাবের, ক্লাবের।
ক্লাবের কবুতর। এটা কি ছাড়াছাড়ি?
হ্যাঁ সারাসারি, এটা সারাসারি না, এটা ক্লাবের একদম, এটা পেডিগ্রি, পেডিগ্রি আছে ক্লাব থেকে।
ছাড়াছাড়ি লাইনের, একদম ক্লাবের। এটার পেটে কি আছে?
হ্যাঁ পেডিগ্রি আছে।
নর কবুতর না?
নর কবুতর, মাদি চলে গেছে, মাদি খোলা ছিল তো চলে গেছে।
ফুল রানিং, মাটি চলে গেছে না? আচ্ছা, এই যে চোখগুলো, হ্যাঁ
কিন্তু যারা পালবে আমার না ভাই ফোন দিলাম আপনি আমার না আসবে না, ম্যাক্সিমাম কবুতর ওই ক্লাবের, বিভিন্ন লোকের কাছ থেকে আমার কিনা, হ্যাঁ ক্লাবে চলে যাবে, বিভিন্ন জায়গায় চলে যাবে, একদম ফুল রানিং।
ক্লাবে চলে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নটা ফুল রানিং না? তা নটা কত চাইতেছেন তুহিন ভাই?
নটটা 1000 টাকায় আমার কিনা, এটা কত জানেন আপনি?
1000 টাকা। কত
এটা 5000-এর উপরে কিনা।
এই একটা নর?
হ্যাঁ শুকায় গেছে নটটা, অবশ্য খাবার দিতে পারে না ঠিক মতো।
আরে কোন কি মাসাল দেন, ও ঠিকভাবে খাবার দিতে পারে না, দেখাশোনা ওইভাবে হয় না, না তো এর জন্যই কিন্তু বিক্রি করা।
না না টাকা শোনা হয় না, আমার সকালে তো।
তো দর্শক বন্ধুরা দেখেন, এটা 1000 টাকা দিলেই হবে, তারপরেও একদম না, আপনারা আসেন, হ্যাঁ এসে দেখা গেলো যে 100 টাকা 50 টাকা আপনার কম দিলেন, এটা আপনার খুশি, আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে এটা মাত্র অনলি 1000 টাকা দেখেন কত সুন্দর ক্লাবের একটা নর পাইতেছেন। দর্শক বন্ধুরা, এখানেও রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার, এটা কি ভাই আফসান না হোয়াইট গ্রিজেল ভাই?
এটা হোয়াইট
White grizzle. ওরে ভাই তুহিন ভাই, এইটা কোয়ালিটি কেমন ভাই?
জি ভাইয়া, এটা কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি ভাই। এটা কবুতর বাচ্চা একবার বাচ্চা নেওয়ার পরে 3-4 বার ডিম পারে ভাই।
মাশাআল্লাহ।
ভাই বা ডিমের জ্বালা আমি অতিষ্ঠ হয়ে যাই।
হ্যাঁ আপনি অতিষ্ঠ হয়ে যান গা।
আমার তো জায়গা নাই যে আলাদা খাসিতে রাখবো ভাই, আমার তো দেখতেছেন জায়গা নাই, অনেক সময় রেস্টে রাখতে হয়।
ও জায়গা নাই, জায়গার খুব সংকট।
আমি তো বুঝি কবুতর পালা, কিন্তু
আর এখানে দেখা যায় ভাই দুই ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ জমছে মনে হয়, ডিম জমে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ আমি তো রেস্টে দিতে পারি না। হ্যাঁ ডিম জমে সব ডিম দেখছি।
ভাই এটা কি কোনো সারাসারি লাইনে বাসে রেস করা?
হ্যাঁ হ্যাঁ সারাসারি সারাসারি ক্লাবের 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 ওই যে রেসের ক্লাবের কবুতর বিএন,
এটা কি ক্লাবের? ক্লাবের কবুতর আপনারা। আচ্ছা বিএন না? এই রে বাপ রে বাপ, চোখটা দেখেন পুরা তুখার চোখ, চোখ আর শেপ দেখলে ভাই যে চিনবো ও মনে করেন যে রত্ন এক জোড়া কবুতর পাবো এই জোড়াটা মাশাআল্লাহ। আপনার এটা ডানে বামে তাকানোর দরকার নেই, এটার যে চোখ আর শেপ মাশাআল্লাহ একদম, এটা কিন্তু অরিজিনাল রেসার কবুতর এবং রেস করা। ভাই তাহলে এই জোড়াটা মানে ডিম সহ, জমা ডিম সহ ভাই কত দাম চাইতেছেন এটা?
এটা 2500 3000 টেলে হবে, দাম নিয়ে কোনো প্রবলেম হবে না।
মানে আচ্ছা আচ্ছা হ্যাঁ
যারা কবুতর পালবে, আমি আগে কবুতর বেচছি ভাই, আপনি হ্যাঁ কইলাম না আপনাকে যে আমি 180 পিস কবুতর মাঝে 120 পিস কবুতর টাকা এসে গেছে।
হুম হুম 120 পিসের টাকা এসে পড়ছিল মাশাআল্লাহ।
অবশ্যই যারা আমার আগে আপনার ভিডিওতে দেখতে বলেন, গত জুলাইয়ে দিছিলাম ভিডিও,
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা চাইলে ওটা দেখতে পারেন।
হ্যাঁ আপনার আইডিতে ঢুকলে পাবে।
প্রচুর কবুতর ছিল, প্রচুর পরিমাণে কবুতর ছিল,
এর আগে যে ছিলাম 200 জোড়া কবুতর বেচছি, 200 জোড়া, 200 জোড়া কবুতর বেচছি 3 দিনে, 3 দিনে।
200 জোড়া 3 দিনে মাশাআল্লাহ।
আর
তো দেখেন এটা কিন্তু আপনার 2500 থেকে 3000 দিলেই হবে এটা, তারপরে একদম না, আপনার খুশি হয়ে যা দিবেন তাই, যেহেতু বা একটু সমস্যা আছে তো যেহেতু এটা বিক্রি করার জন্যই ভিডিওটা দিতেছে, আপনারা কম বেশি ইনশাল্লাহ এখান থেকে কম বেশি করে নিতে পারবেন, দাম নিয়ে বাঁচবে না, আপনারা আসবেন ইনশাল্লাহ, অথবা যদি আপনারা ডেলিভারি নিতে চান অনলাইনের মাধ্যমে বিভিন্ন ডিস্ট্রিক্ট বাসের মাধ্যমে তাও আপনারা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কিন্তু ভাই একদম হাই কোয়ালিটি, 24 সালের।
এই কি ক্লাবের ট্যাগ অরিজিনাল 24 সালের, 24 না হয় 24 সাল, হ্যাঁ ক্লাবের একদম।
আচ্ছা ক্লাবের না? ক্লাবে, একদম ক্লাবে অরিজিনাল রেসার। বন্ধুরা এখানে হচ্ছে তিনটা কবুতর, তবে তিনোটাই কিন্তু আপনার রেসার কবুতর। একটা হচ্ছে সুপার মিলি রেসার কবুতর, একটা হচ্ছে চকো রেসার কবুতর, একটা হচ্ছে কি আপনার আফসান গ্রিজের রেসার কবুতর। তুহিন ভাই এখানে তিনোটাই কি আপনার নর না মাদি ভাই?
জি ভাইয়া, তিনটা নর, মাদি উপরে আছে, ছাদে গেছে কেমন, মাদি ছাদে আছে।
ও সাথে,
এল আমার ঘরের কবুতর, ওইগুলোর বাচ্চা কাচ্চা, ওই যে নিচের রেসার গুলো আছে না, ও বাপ মা রেস করা, কিন্তু ওদের হ্যাঁ ইয়ে আছে 200-র উপরে আছে, হ্যাঁ 200-র মতো আছে ইয়া করা সারাসারি, হ্যাঁ 200-র উপরে সারাসারি।
ও হ্যাঁ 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 200-র উপরে রেস করা সারাসারি না? মাশাআল্লাহ। ভাই আপনার তো প্রত্যেকটা রেসারের কবুতর চোখ শেপ দেখলে ভাই মনে করেন যে আপনার কবুতর একটাও থাকবো না ভাই, এত মানে হাই কোয়ালিটির মধ্যে চোখ আর শেপ।
ভাই আমি তো ভাই থাকতো আপনি তাহলে 100 200 জোড়া কবুতর আপনি কেমন করেন না, 3 দিন আমি বেচছি বাসা ছাড়া আর আগে উত্তরাতে, আপনি তো নিজে বেচছেন 80 পিস, 130 পিসের টাকা ঢুকছিল, বাকি টাকা আমি রিটার্ন দিছি।
আয় রে ভাই, হ্যাঁ আয় হ্যাঁ, আপনার কবুতর সত্যি অসাধারণ। আপনি তো মনে হয় বাইসা বাইসা কালেকশন করেন। হ্যাঁ
আমি অবশ্যই বাচ্চা আমার যে জোড়াটা গেছে ভাই দুইটা জোড়া আর 20,000 টাকা কিনা, ওইসব যে 20,000 টাকার জোড়া বাচ্চা কাচ্চা এগুলা,
হ্যাঁ আরে তাহলে তিনোটাই তো ফুল রানিং তুহিন ভাই না?
হ্যাঁ তিন ফুল রানিং, হ্যাঁ 1000 1000, একটু কম হলেও অসুবিধা নাই না।
তা পার পিস কত করে চাইতেছেন? 1000 করে। একটু কম হইলেও অসুবিধা নাই। তা দেখেন একটু কম হইলেও কিন্তু তার কোনো অসুবিধা নাই, দাম নিয়ে বাঁচবো না, জাস্ট কবুতর বিক্রি করতে হবে যদি।
আমি ওই দিন টঙ্গি নিয়েছিলাম 60টা, বুঝছেন, 1100 900 বেঁচে আইছি, 7টায় বেঁচে আইছি, কিন্তু আমার সব যাওয়ার সময় না।
হ্যাঁ যাওয়ার সময় হয় না, না রোববারে
স্কুল তো টঙ্গি বাজার রবিবারে, সেই ক্ষেত্রে আমার স্কুল সব ছুটি পাওয়া যায় না, বুঝতেছেন?
ছুটি পাওয়া যায় না। এখন তো স্কুল ছুটি পাওয়া যায় শুক্রবার আর শনিবার, রোববার যাওয়া হয় না।
হ্যাঁ, শুক্রবার আর শনিবার। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, পার পিস 1000 করে, এটা একদম না, এটা কোনো নির্দিষ্ট দাম দেওয়া হয় না। আপনি খুশি মতো বা কম বেশি আপনারা নিতে পারবেন, এটা কোনো বিষয় না। আপনার যদি পছন্দ হয় তিনোটাই নিতে পারেন। নর তিনটাই তুক্ষার নর মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি। তুহিন ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় সুপার মিলি রেসার কবুতর ভাই, এটা কি নর?
নর নর উপর আছে, ওই যে উপর আছে মাদি, এটা বাচ্চা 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 একটা লোকেটা খেয়ে লাইছিলাম।
আর ওমা উপরে গেট আছে, ও মাদি, মাদি। আবার এখানে দেখা যায় বাচ্চা লকেটা
কি করবো, জায়গা মারতে দেয় না, বাড়িওয়ালা দেয় না আমাকে, যে না এখানে কবুতর বাড়তি বাড়ানি করা যাবে না।
মানে বাড়ানো যাবে না।
এই যে পটাশ লাগবে কালকে দেখছেন, ওই যে টুটের বাচ্চাটা,
আচ্ছা আচ্ছা, এই যে নর সুপার মিলি একদম লাইট কালার ভাই, চোখগুলা কি ওরে ভাই,
এই এটার বাপ মা 20,000 টাকা একদম অরিজিনাল ছিল, চলে গেছে, চলে গেছে,
তাই নাকি? এদের বাপ মা 20,000 টাকা কিনা মাস, মানে এক পয়সা কম নেয় নাই।
একটা কম দিন নাই ভাই কবুতরটা না।
আরে মাশাআল্লাহ, তাহলে কি এটা কি বাচ্চা সহ দিবেন?
বাচ্চা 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 দিয়ে দেবো, সমস্যা নাই, বাচ্চা দিয়ে, হ্যাঁ বাচ্চা সহ যাক, বাচ্চা সহ 2500।
আচ্ছা ঠিক আছে, তাহলে কেমনে কত দিতে হইব ভাই আপনারে, কত দিতে হইব? বাচ্চা সহ 2500 টাকা, এটা কি ফিক্সড?
হ্যাঁ, একটা ফিক্সড।
একদম 2500 টাকা। দর্শক বন্ধু, এটা কিন্তু সত্যি অসাধারণ একজোড়া রেসার। ওইটা হচ্ছে মাদি,
এগুলো আমার ঘরে একদম ওই বাচ্চা বাপ মা এক কিন্তু নাই, বাপ মা কিন্তু নাই, হাত চলে গেছে।
সব চলে গেছে।
হ্যাঁ, বাপ মা চলে গেছে, বেশি দিন হয় নাই, খাসি খোলা ছিল, চলে যাওয়াতে মনটা কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই ঘরের বাচ্চা কাচ্চা
ও ভাই, আপনার কবুতর গুলা তো খুব শান্তশিষ্ট, হ্যাঁ, নম্র ভদ্র, দেন না।
না, উপরের গোলা ভালো, নিচে এক জোড়ায় বেদ্য আছে, এক জোড়া এক জোড়া এক লাফ এক কান দুইটা বড় কামড় দিয়ে।
ও বেদ্য বেইলে এক জোড়া। আচ্ছা তাইলে ভাই, তাহলে বাচ্চা সহ একদম 2500, একদম 2500 টাকা দিতে হবে।
হ্যাঁ, 25।
এখানে দামাদামির অপশন না। এই যে দেখেন, ও মা, ও মা, ঘরে চলে গেছে, ঘরে চলে গেছে।
ঠিক আছে
আর উপরে কিন্তু মাদি আছে, যাদের লাগবে বাচ্চা সহ একদম 2000 টাকা, 2500 টাকা একদম, দামাদামি করা যাবে। তুহিন ভাই, এটা তো দেওয়া যায় পুরো আমার আওতার বাইরে ভাই।
জি ভাইয়া, না কিছু করার নাই ভাই, এটা আপনার আওতার বাইরে, এটা আউট অফ কন্ট্রোল, এটা কি বারিন্দার বাইরে আছে।
হ্যাঁ বারিন্দার বাইরে আছে, আপনি এখানে ছাইরা বলেন না।
এইগুলো আমার স্যারে পালি, স্যারে পালি।
আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি ভাই?
এটা হলো আপনার এটা মাদি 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 মাদি।
মাদি এটা না, এটা হলো মাদি। আর আমি মাদির চোখ শেপটা দেখাই দিই, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বৈশা রয়েছে। তা আমাদের ভয়ে বৈশা রয়েছে, বাইরে একটু বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, এই মাদিটা কত ভাই?
হ্যাঁ, 1000 1000।
এই মাদিটা কত?
কবুতর নিয়ে টাকা নিয়ে বাঁচতো না, কবুতর পালুক, যে কোনোদিন কইতে পারে আমার দরকার লাগলে আমি আনলাম।
টাকা নিয়ে বাঁচতো না?
ওই যে অনেকে আমার বলে স্যার আপনি কবুতর নিয়ে, আপনি কবুতর পাইলাম অনেক, হ্যাঁ অনেক মজা হয়েছে, আগে অনেক লাভবান, অন্য আগে কবুতর যারা পালছি ওদের কাছ থেকে কবুতর পাইলে আমি হয়তো ভালো লাভ করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ডিম বাচ্চা পারফেক্ট,
ডিম বাচ্চা পারফেক্ট, কোনো লস হয় না। আমি কইছি আপনি খালি একবার রেস্ট দিবেন, দুইবার বাচ্চা নিয়ে এক নিচের পক্ষে 15 দিন বা 8 দিন রেস্ট হওয়া লাগবে নর্মালি, কিন্তু আমি তাহলে করতে পারি না, আমার জায়গা কম, দেখতেছেন কবুতর গুলো হাত হয়ে গেছে।
তাই নাকি? আচ্ছা, তাহলে মাদিটা 1000 দিলেই হবে।
হ্যাঁ মাদি আছে, এটা বাচ্চার লগে মাদি আছে, কিন্তু
ওই এটা কি তাহলে নর নাকি?
এটা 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 মাদি কালার, এটা মাদির কালার ওইরকম, ওইটা আছে ছাদে, সানসিল আছে, বৃষ্টির মাঝে আছে।
এটা মাদি। ও আচ্ছা ঠিক আছে, তাইলে ছাদে আছে না? তাহলে এটা 1000 টাকা জোড়া আছে, দেওয়া যাবে চাইলে।
হ্যাঁ জোড়া, এটা জোড়া আছে।
আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ বলো যার সব ভালো তার। এখানেও দেখতে পাচ্ছেন বাইরে তো ছাড়া কবুতর, তার কারণে মনে করেন যে
এটা বাচ্চা, বাচ্চা কিন্তু।
বাচ্চা?
হ্যাঁ।
আমি তো ভাবছিলাম ভাই এটা মনে হয় প্রাপ্তবয়স্ক মনে করছিলাম।
আরে না, এটা তো দুই পরে না, তিন পরে।
আচ্ছা, দুই পর না তিন পর?
তিন পরে।
ওরে মাশাআল্লাহ, নর হবে না মাদি হবে?
মাদি, এটা মাদি, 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 কোন মাদি?
মাদি হবে না? মাদি কনফার্ম? কনফার্ম মাদি মাশাআল্লাহ।
আমি মিথ্যা কথা কেন আপনি বলছি?
না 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 না, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না।
কবুতর নিয়ে কোন মিথ্যা কথা বলবো কেন? মিথ্যা বলা এই লাইনটা মিথ্যা কথা বলবো, অনেকে ঢুকা বলবো উল্টা পাল্টা, কিন্তু আমার ক্ষেত্রে সেটা না।
তাইলে ভাই এটা তো লাস্ট ভিডিও, তাইলে এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা নিয়ে থাকতো না, দাম নিয়ে থাকতো না, না ওটা হ্যাঁ 700-800 হবে।
এটা দাম কত রাখবেন? দাম নিয়ে থাকতো না, তারপর একটু আইডিয়া দিয়ে দেন। 700-800 টাকা দিলেই হবে না? এটা কিন্তু একটা মাদি কবুতর, 700 থেকে 800 টাকা দিলেই হবে। হ্যাঁ, তারপর আপনারা আসবেন, এটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি একটা সিঙ্গেল একটা মাদি, চোখ আর শেপগুলো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। আর তুহিন ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে একটা আছে আপনার পাশে আছে।
ও এটা আবার আসছে করতে?
হ্যাঁ, এই যে বাচ্চা, এটা বাচ্চা, মাদি বাচ্চা ভাই।
হ্যাঁ, এটাও বাচ্চা, এটাই লোকের থেকে।
এটার বাপ মা এরকম ছিল, একটা মারা এসে ভালো ছিল, মোটাও ছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা এটা কয় পর?
এটা এক শেষ বাচ্চা দিয়ে গেল। এটা 3-2 পর।
দুই পর না? এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা 700-800 সমস্যা।
এটাও 700-800।
এটা দুই পর কিন্তু, দুই পরের মাদি।
দুই পরের মাদি।
হ্যাঁ,
ওরে ভাই, আমি তো ভাবলাম এটা কইতে আইলো। তো দর্শক বন্ধুরা, এটাও যদি নিতে চান তাহলে একদম পড়বে 700 টাকা। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
এই আমার চেহারা দেয়া দিলেন না আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।